আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আসেন আমরা কিছু অপ্রিয় সত্য কথা জানি। আমাদের সমাজে বড়ই এই সত্য কথাগুলোর অভাব এবং আমরা সবাই মানি না এটা। দেখুন আমরা কি সত্য কথাটাগুলো শুনতে পাই।
যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো, নবী পাইতো মদিনায়, তবে দেশে ফিরায় আইতো না আর হজ করিতে যারা যায় ভাই, হজ করিতে যারা যায়, কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে, কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে। ধনী যায় ভাই ধনের টানে আনিতে সোনা দানা। শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না। তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করো যেই টাকা, ওই টাকা গরিব রে দিলে গরিব আর থাকে কেবা, গরিব আর থাকে কেবা। তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করলা যে টাকা, ওই টাকা গরিব রে দিলে গরিব আর থাকে কেবা, গরিব আর থাকে কেবা। তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে, তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে। আমি উচিত কথা কইলে পরে দেশে থাকতে পারি না। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
তো আপনারা শুনলেন যে আসলে কথাগুলো কতটুকু সত্য।
মন মাওলানা।
ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।